নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের জন্য নিয়ে এলাম আর একটি নতুন ভিডিও। টলিউডের বস সুপারস্টার নায়ক জিৎ দা যে তিনটি মুভি প্রান্তিক রেলওয়ে স্টেশনে শুটিং করা হয়েছিল সেই তিনটি মুভি জেনে নিন। নায়ক জিৎ দার যে তিনটি মুভি প্রান্তিক রেলওয়ে স্টেশনে শ্যুট করা হয়েছিল সেই তিনটি মুভি চলুন দেখে দিচ্ছি। ভিডিওর শুরুতে বলে রাখি, যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। নাম্বার 1, রবি কিনাগি পরিচালিত 2012 সালে মুক্তিপ্রাপ্ত জিৎ ও কোয়েল মল্লিক অভিনীত 100% লাভ মুভিটি প্রান্তিক রেলওয়ে স্টেশনে শ্যুট করা হয়েছিল। বন্ধুরা, এই সেই জায়গা যেখানে জিতের বন্ধু বিশ্বনাথ ওরফে রাহুল ছুটে ছুটে গিয়েছিল জিতকে ফিরিয়ে আনার জন্য। বন্ধুরা, এই সেই জায়গা প্রান্তিক রেলওয়ে স্টেশন। বন্ধুরা, এই সেই জায়গা যেখানে জিতের 100% লাভ মুভিটি শুটিং তোলা হয়েছিল। নাম্বার 2, রাজ চক্রবর্তী পরিচালিত 2010 সালে মুক্তিপ্রাপ্ত জিৎ ও দেব অভিনীত দুই পৃথিবীর চলচ্চিত্রটি প্রান্তিক রেলওয়ে স্টেশনে এই জায়গায় শ্যুট করা হয়েছিল। বন্ধুরা, এই সেই জায়গা যেখানে কোয়েল মল্লিক বসেছিল ট্রেন আসার অপেক্ষায় এবং জিৎ এসেছিল। বহুদিন পর জিৎ ও কোয়েল মল্লিকের আবারও দেখা হয়েছিল। বন্ধুরা, এই সেই জায়গা যেখানে জিৎ সিঁড়ি বেয়ে নিচের দিকে নেমে এসেছিল। দুই পৃথিবী সিনেমা প্রান্তিক রেলওয়ে স্টেশনে শুটিং তোলা হয়েছিল। জিৎদার আরেকটি সিনেমা প্রান্তিক রেলওয়ে স্টেশনে 2 নম্বর প্ল্যাটফর্মে শুটিং তোলা হয়েছিল। চলুন তা দেখাচ্ছি। নাম্বার 3, রবি কিনাগি পরিচালিত 2010 সালে মুক্তিপ্রাপ্ত জিৎ ও শ্রাবন্তী অভিনীত জিৎদার জোশ সিনেমাটি প্রান্তিক রেলওয়ে স্টেশনে 2 নম্বর প্ল্যাটফর্মে শুটিং তোলা হয়েছিল। সেই জায়গা যেখানে গুন্ডা তাড়াতে জিৎ ও শ্রাবন্তী এবং জিতের বন্ধু জিৎ কাঁধে চাপিয়ে নিয়ে এসেছিল প্রান্তিক রেলওয়ে স্টেশনে ট্রেন ধরার জন্য 2 নম্বর প্ল্যাটফর্মে। বন্ধুরা, এই সেই জায়গা যেখানে তাপস পাল খবরের কাগজ হাতে নিয়ে বসেছিল তার ভাই ট্রেনে করে আসার অপেক্ষায়। 30শে জুলাই 2010 সালে মুক্তিপ্রাপ্ত জিৎদার জোশ সিনেমা প্রান্তিক রেলওয়ে স্টেশন 2 নম্বর প্ল্যাটফর্ম 2010 সালে কীরকম ছিল আর 2025 সালে কীরকম হয়েছে। দিন গভীর হচ্ছে, স্টেশনে কিছু না কিছু পরিবর্তন হচ্ছে। বন্ধুরা, এই সেই জায়গা যেখানে জিৎ তার বন্ধু রাহুলকে রক্তাক্ত মৃত অবস্থায় ফেলে রেখে গুন্ডা তাড়াতে শ্রাবন্তীকে নিয়ে ছুটে চলে গেছিল ট্রেন ধরার জন্য। বন্ধুরা, এই সেই জায়গা যেখানে গুন্ডা তাড়াতে জিৎ শ্রাবন্তীকে নিয়ে ছুটে চলে গিয়েছিল। বন্ধুরা, এই সেই জায়গা যেখানে জিৎ তার বন্ধু রাহুলকে রক্তাক্ত অবস্থায় কাঁধে চাপিয়ে নিয়ে হেঁটে হেঁটে গিয়েছিল শ্রাবন্তীকে নিয়ে। টলিউডের বস সুপারস্টার নায়ক জিৎদার তিনটি মুভি প্রান্তিক রেলওয়ে স্টেশনে শুটিং তোলা হয়েছিল। নাম্বার 1 100% লাভ, নাম্বার 2 দুই পৃথিবী, নাম্বার 3 জোশ সিনেমা।
এই তিনটি সুপারহিট মুভি প্রান্তিক রেলওয়ে স্টেশনে শুটিং তোলা হয়েছিল। প্রান্তিক রেলওয়ে স্টেশনটি বীরভূমে অবস্থিত। বোলপুর শান্তিনিকেতনের পর প্রান্তিক রেলওয়ে স্টেশনটি পড়বে। এটি বোলপুর শান্তিনিকেতন স্টেশনের একটি অংশ প্রান্তিক রেলওয়ে স্টেশন। জিৎ দার দুই পৃথিবী, 100% লাভ, জোশ সিনেমা এই প্রান্তিক রেলওয়ে স্টেশনে কিছুটা শুটিং তোলা হয়েছিল। ভিডিও ভালো লেগে থাকলে একটি লাইক করবেন আর কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye.